Madhyamik English two thousand twenty six অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় কি আসতে চলেছে তার উপরে একটা ছোট্ট দিক নির্দেশ দেওয়ার চেষ্টা মাত্র। এটা যদি তোমরা সাজেশন বলো তাহলে সাজেশন, যদি সাজেশন না বলো তাও কোনো অসুবিধা নেই। আগেই বলে দিই যে সাজেশন করার অর্থ খুব বেশি হয় বলে আমার মনে হয় না, কারণ ইংলিশটা এমনই, বিশেষ করে মাধ্যমিক স্তরে ইংলিশটা এমনই যে তাকে শিখতে হয় খুব আস্তে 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 আস্তে, ছোট থেকে শিখতে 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 বড় হয়ে গিয়ে মাধ্যমিকে গিয়ে তার পূর্ণাঙ্গ বিকাশ ঘটে বিভিন্ন আইটেমসের মাধ্যমে। তো এগুলোর জন্য ধারাবাহিকভাবে প্র্যাকটিস দরকার। তো বৃহৎ সংখ্যক ছাত্রছাত্রী যারা এই রাইটিং স্কিলের ব্যাপারে একটু চুজি, যাদের যাদের একটুখানি সাজেশন ভিত্তিক না করলেই নয়, তাদের ক্ষেত্রে এই ভিডিওটা ভীষণ উপকারী হবে বলে আমার মনে হয়েছে। সময় নষ্ট না করে চলে এসো, ভিডিওটা ঢুকে যাই। প্রথমত দেখো হেডলাইন্সে আছে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ, সামনে বছর মাধ্যমিক পরীক্ষা। তোমাদের ফার্স্ট সামেটিভ সেকেন্ড সামেটিভ হয়ে গেছে, তাহলে এবার বাকি থাকলো হচ্ছে টেস্ট। সামনেই পুজোর ছুটি আসবে, তারপরে টেস্ট চালু হবে। টেস্টটাকে ধরতে পারো মাধ্যমিকের সমতুল্যই, তাহলে মাধ্যমিককে টার্গেট করে টেস্ট পরীক্ষা দিতে হবে, তাহলে অবশ্যই তোমাদের রেজাল্ট ভালো হবে। মার্কস থার্টি, তিরিশ মার্কসের মধ্যে হয়। কি কি আইটেম থাকে তোমরা যারা মাধ্যমিকের ক্যান্ডিডেট আছো বা নাইনের ক্যান্ডিডেটও যারা আছো তারাও এটা জানো যে কি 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 তোমাদের পড়তে হয়। মোটামুটিভাবে লেটার পড়তে হয়। লেটার আবার দুই রকমের, একটা ফর্মাল যেগুলো অফিসিয়াল লেটার বলা হয়, যার মধ্যে থাকে এডিটোরিয়াল লেটার বা বিভিন্ন অফিসিয়াল আধিকারিক যারা থাকেন তাদের উদ্দেশ্যে চিঠি লেখা। ইনফর্মাল লেটার, বন্ধু, নিজের আত্মীয় স্বজন, বাবা মা ইত্যাদি, ভাই, কাউকে চিঠি লেখা, সেটা এটা হচ্ছে informal letter. Notice, processing, story, paragraph, report, biography, মূলত এগুলোর উপরে ভিত্তি করেই আমাদের রাইটিং স্কিলটা ঘুরতে থাকে। এবার প্রশ্ন হচ্ছে এই রাইটিং স্কিলগুলোর মধ্যে কোনগুলোকে এবার আমরা বেছে নেব সামনের দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য, এইটা আমাদের জানা বা একটু ধারণা থাকা দরকার। বিগত বছরগুলো থেকে ধারণা নিয়ে আমার মনে হয়েছে যে লেটারগুলো, লেটার লেটার পার্টটা কিন্তু একটার পরে একটা আসতেই থাকে। এই বছর এই লেটার, তো পরের বছর ওই লেটার। এইটা কিন্তু আমি দেখেছি প্রায় সতেরো সাল থেকে আমি কোশ্চেনগুলো ফলো করছিলাম। কুড়ি সালে মাধ্যমিক পরীক্ষা হয়নি কোভিডের জন্য, তা বাদে কিন্তু প্রত্যেক বছর লেটার কিন্তু পড়েছে, লেটার প্রত্যেক বছর পড়েছে। সে অনুযায়ী দেখলে আমাদের একটু দেখে নিতে হবে যে দু হাজার পঁচিশ সালে পরীক্ষায় কি পড়লো, কোন লেটার পড়লো। এখানেও লেটার পড়েছিল, কি লেটার ছিল? এডিটরের কাছে লেটার, যে পলিউশন হচ্ছে, ফায়ার ক্র্যাকার্সের জন্য পলিউশন হচ্ছে, এই পলিউশনটার জন্য তুমি একটা এডিটোরিয়াল লেটার লেখো যেখানে তুমি তোমার কনসার্নটা প্রকাশ করছো। তাহলে আমাদের লেটার পার্টে দেখতে পাচ্ছি গতবারে এই ফর্মাল লেটারটা দু হাজার পঁচিশে এসেছে, ফর্মাল লেটার, এটা ধরে নিতে পারো। তাহলে যদি লেটার বারবার আসতে থাকে তাহলে আমরা এখানে ধরতে পারি যে আমরা এবার এই ফর্মাল লেটার পড়বো না, আমরা পড়বো এই ইনফর্মাল লেটার, এটাকে রাইট চিহ্ন দিলাম। তোমরা নোট ডাউন করতে পারো ইনফর্মাল লেটার। এবার ইনফর্মাল লেটারের মধ্যে কি কি আসতে পারে? ইনফর্মাল লেটারের মধ্যে অনেক কিছু আসতে পারে। ধরো তুমি তোমার বন্ধুকে বললে নিউজ পেপার রিড করার জন্য, যদিও বেশিরভাগ ক্ষেত্রে একটা নিউজ পেপার রিড করার ব্যাপারে ব্যাপক অনীহা আমার মনে হচ্ছে স্কুল কলেজের ছেলে মেয়েদের মধ্যে, কারণ ডিজিটাল ওয়ার্ল্ডে তারা মোবাইলে অনেক অ্যাপের মাধ্যমে অনেক নিউজ টিউজ দেখে নেয়, তবুও একটা নিউজ পেপার পড়ার কিন্তু বিকল্প হতে পারে না। তো নিউজ পেপার রিডিং হতে পারে। তোমাদের ক্লাস টেনে যে পাঠ্যসূচির মধ্যে যে বইগুলোর মধ্যে যে বিভিন্ন রকমের ছোট ছোট লেটার আইটেমস আছে, পার্সোনাল লেটার আছে, সেগুলো আসতে পারে। তোমরা ডিসক্রিপশনে যাবে বা হোয়াটসঅ্যাপ করবে, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপে যদি কারো মনে হয় কি কি পড়তে হবে যে লেটারগুলো, সেগুলো আমি ভবিষ্যতে জানিয়ে দিতে পারবো। তবে ধরে নাও ইনফর্মাল লেটার, সেগুলো বইয়ে যেগুলো আছে সেগুলো অবশ্যই দেখো, টেস্ট পেপারটাকে অবশ্যই একটু ফলো করো যে কি কি ধরনের ইনফর্মাল লেটার আছে। সে টেস্ট পেপার যেটা তোমাদের গতবার আছে, পর্ষদের টেস্ট পেপার হোক, এবিটিএ টেস্ট পেপার হোক, হেডমাস্টার টেস্ট পেপার হোক, যাই হোক, তোমরা ওগুলো খেয়াল করো, দেখলে সেখানে তোমরা একটা ইনফর্মাল লেটারে মোটামুটি কয়েকটা ছক বেঁধে কয়েকটা প্র্যাকটিস করলেই হয়ে যাবে। এইটা। নেক্সট যেটা এসেছে গতবার সেটা হচ্ছে paragraph, advantages of morning walk, গতবার চলে এসেছে প্যারাগ্রাফ। তাহলে প্যারাগ্রাফ আমি এবার বাদ দেব, আমি প্যারাগ্রাফটা এবার সাজেশনের মধ্যে রাখছি না। নেক্সট রিপোর্ট এসছে আগামী গতবার, তোমার এলাকায় ডাকাতি হয়েছে, সে ডাকাতি রিপোর্ট করা, এটা এসছে গতবার, আমি এবার এটাকে তাই বাদ দিচ্ছি, এটাকে বাদ দিলাম। তাহলে থাকলো কি? থাকলো হচ্ছে ইনফর্মাল লেটার, বারবার আসছে, তাহলে আমি ইনফর্মাল লেটার তাহলে টু থাউজেন্ড দু হাজার ছাব্বিশের জন্য আমি প্রথমেই বলছি ইনফর্মাল লেটার, যার মধ্যে অবশ্যই পার্সোনাল লেটার যেটাকে বলবো সেটা। এরপরে তোমরা চলে এসো নোটিশ, অবশ্যই নোটিশ পড়বে, নোটিশ আসার ভীষণ চান্স আছে, বেশ কয়েক বছর নোটিশ আসেনি। তোমরা পড়বে স্টোরি, আমি গতবার বলেছিলাম যে দু হাজার পঁচিশ সালে স্টোরি পড়ার হাই চান্স ছিল, কিন্তু স্টোরি পড়েনি, এবার স্টোরি পড়বেই, মানে আমার কেমন জানি মনে হচ্ছে এবার স্টোরি পড়বেই। এবং তার সঙ্গে এবার তোমরা যুক্ত করো প্রসেসিং তোমরা যুক্ত করতে পারো, লে মানে সবার থেকে আমি কম ইম্পর্টেন্স এই জন্য এটাকে দিচ্ছি বায়োগ্রাফি। তাহলে এই ইম্পর্টেন্স অনুযায়ী এবার আমি সাজালাম। প্রথমে তোমরা এটা করবে ইনফর্মাল লেটার, এটা তো প্রত্যেকবারে অনুযায়ী আসতেই পারে বা আসার খুব চান্স। তারপরে নোটিশ, স্টোরি, প্রসেসিং, বায়োগ্রাফি, এর মধ্যে থেকে তিনটে আসবে। এবার তিনটের জন্য তোমাকে সবগুলোরই প্রিপারেশন নিতেই হবে, এটা তো মাস্ট নিতেই হবে, বেশ কটা তোমাকে পড়ে রাখতেই হবে। তোমার এলাকায় কোনো একটা কি বলবো, তুমি পাবলিক লাইব্রেরি আছে যেটা তোমাদের সিলেবাসে আছে, পাবলিক লাইব্রেরির বই আরো বেশি বেশি করে বই অ্যাভেলেবল করার জন্য আসতে পারে, হেডমাস্টারের কাছে বিভিন্ন চিঠি আসতে পারে, এগুলো শিখে নিতে হবে। নোটিশ ফরম্যাট আছে সেটা শিখতে হবে, স্টোরি, প্রসেসিং, বায়োগ্রাফি, এর মধ্যে থেকে যে কোনো তিনটে পড়তে পারে। এবার কোনগুলো হবে সেই নিয়ে ডিটেল ইলাবোরেট ডিসকাশনের অবকাশ এই আজকের ছোট্ট ভিডিওটাই নেই। আমি শুধু তোমাদের এইটুকু জানাবার জন্য এই ভিডিওটা তৈরি করলাম যে তোমরা এই কটা জিনিস প্রাইম ইম্পর্টেন্স দিয়ে পড়বে। ইনফর্মাল লেটার দেখতেই পাচ্ছ এখানে, নোটিশ, স্টোরি, তারপর প্রসেসিং এবং বায়োগ্রাফি। এর মধ্যে থেকে আশা করা যায় দু হাজার ছাব্বিশ সালে তোমাদের যে যারা মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছ তাদের ক্ষেত্রে এ তোমরা এটা ফলো করলে হয়তো কমন পেলেও পেতে পারো। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, কমেন্ট বক্সে কমেন্ট করো। আর তোমাদের যা প্রয়োজন হবে, যতটুকু প্রয়োজন হবে আমি ডিসক্রিপশন বক্সে এটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। Thank you.